আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে ইতিমধ্যেই আজকে আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছের পোনাগুলি লক্ষ্য করতে পারছেন, এগুলি হচ্ছে অরিজিনাল থাই সরপুটি মাছের পোনা এবং বিভিন্ন ধরনের ভ্যারাইটিস মাছের রেণু পোনা এখানে রয়েছে। এখানে দেখতেই পারছেন এগুলি হচ্ছে অরিজিনাল থাই সরপুটি মাছের পোনা। থাই সরপুটি মাছের পাশাপাশি আমাদের এখানে সকল প্রকার মাছের রেণুপোনা রয়েছে। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে ইলিশা বাটা মাছের পোনা। এর পাশাপাশি রয়েছে রুই মাছের পোনা। আপনারা দেখতেই পারছেন বাটা মাছের পোনা অতি দ্রুত একদম শাওয়ার খেয়ে মাছগুলি একদম সুস্থ সবল একদম স্পিড হয়ে গেছে। এগুলি হচ্ছে রুই মাছের পোনা, যেটাকে বলা হয় হালদা রুই। তো মাছ চাষি ভাই বন্ধুরা, হালদা রুইয়ের পাশাপাশি আমাদের এখানে কিন্তু G3 রুইও পাওয়া যায়। G3 রুই এরকমই সাইজ অ্যাকুরেট আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এগুলি হচ্ছে হালদা যেটা রুই এটা। আর যারা G3 রুই নিতে চাচ্ছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে মাছ বিক্রয় করার পাশাপাশি আমাদের এখান থেকে যে কোনো ধরনের মাছ চাষ করার তথ্য ও পরামর্শ পাবেন, যাতে করে আপনারা পুকুরে অতি সহজেই মাছ চাষ করতে পারবেন। কিভাবে মাছ চাষ করার জন্য এবং মাছ যারা যে সমস্ত মৎস্য খামারি ভাইয়েরা পুকুরে মাছ নার্সিং করেন এবং কি রেণু নিয়ে পোনা করতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে পরামর্শগুলি জেনে নেবেন। আর যারা এরকম দানি পোনা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছগুলি একদম লাখ হিসাবে বিক্রয় করি অথবা হাজার হিসাবে। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমরা দাম মূলত আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করে থাকি। আপনারা যে পরিমাণ মাছ নেবেন ওই পরিমাণের উপর দাম নির্ধারণ করা হয়। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল সিলেক্ট করে রাখবেন, যাতে করে আপনি পরবর্তী ভিডিও অতি সহজেই পেয়ে যেতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।